আসসালামু আলাইকুম, অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে অনুশীলনী চার দশমিক তিনের সাতাশ নম্বর অঙ্ক থেকে আলোচনা শুরু করব। আমরা পূর্বের ভিডিওতে পনেরো থেকে ছাব্বিশ পর্যন্ত আলোচনা করেছিলাম। ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নেবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আর তোমরা আরও একটি কাজ করবে, প্লে স্টোরে গিয়ে codehorse স্কুল গাইড লিখে সার্চ করবে, তাহলে এই অ্যাপটি পেয়ে যাবা। এই অ্যাপের মধ্যে তোমাদের ক্লাসের সকল বিষয়ের গাইড দেওয়া আছে। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে পিন করে দেওয়া হবে, সেই লিঙ্ক থেকেও তোমরা অ্যাপটি ইনস্টল করতে পারো। সাতাশ নম্বর, এখানে P square plus two P Q minus আশি কিউ স্কোয়ার দেওয়া আছে। চলো আমরা এটা সলভ করি। এটা একটা মিডল টার্ম, এখানে রাফ করা হয়েছে, এই রাফটা তোমরা না দিলেও সমস্যা নেই কোনো। তো এখানে শেষে কিন্তু আশি আছে আর ভিতরে অর্থাৎ মাঝখানে দুই আছে। দুইটা সংখ্যা গুণ করে আশি বানাইতে হবে আর যোগ অথবা বিয়োগ করে দুই বানাইতে হবে। যেমন দেখো, আশিকে তোমরা এভাবে লিখতে পারো না, দশ গুণ আট এভাবে লিখতে পারো, কারণ আট দশে আশি। তো এখন মাঝে কিন্তু দুই পি কিউ আছে, এখানে দশ থেকে আট বিয়োগ করলেও কিন্তু দুই হয়। তাহলে আমরা দেখো দশ পি কিউ লাগাই দেই এখানে, মাইনাস আট পি কিউ এখানে লাগাই দিলাম। এটা সমান কি? এটা সমান হচ্ছে টু পি কিউ। তাহলে টু পি কিউ এর বদলে আমরা এটা লিখতে পারি দশ পি কিউ বিয়োগ আট পি কিউ। তাহলে এটা হচ্ছে প্রথম লাইন। দ্বিতীয় লাইনে দেখো এখানে পি স্কোয়ার যা আছে তাই রাখা হয়েছে, টু পি কিউ এর বদলে দশ পি কিউ মাইনাস আট পি কিউ আর এদিকে মাইনাস আশি কিউ স্কোয়ার, এটা যা আছে তাই এভাবে লিখছি আমরা। এবার দেখো এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু পি কমন যায়, পি কমন নিলাম। পি কমন নিলে এখানে পি দিয়ে ভাগ করলে একটা পি থাকে, সেটা লিখছি। পি দিয়ে দশ পি কিউকে ভাগ করলে পি চলে যায়, দশ কিউ থাকে, সেটা আমরা এখানে লিখছি। তারপর এখান থেকে এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু দেখো আমরা এইট কিউ কমন নিতে পারি। সো মাইনাসটাও সাথে আমরা কমন নেব, এখানে এইট কিউ কমন নিলাম। এইট কিউ এখান থেকে চলে গেলে এখানে থাকে হচ্ছে পি, সেটা লিখছি। এখানে যে মাইনাস আছে এই মাইনাস আর এই মাইনাস গুণ হবে মাইনাসে মাইনাসে প্লাস এইট কিউ দিয়ে আশি কিউ স্কোয়ারকে ভাগ করতে হবে, আশি কিউ স্কোয়ার তাকে ভাগ করতে হবে এইট কিউ। কিউ দিয়ে কিউ স্কোয়ারকে কাটলে একটা কিউ থাকে, আট দিয়ে আশিকে কাটলে দশ থাকে, সো দশ কিউ। তো এটা আমরা এখানে লিখলাম। এখন কিন্তু দুইটা পদ তৈরি হয়েছে, এখানে দুইটা পদ আমরা এখানে দেখতে পাচ্ছি, এই একটা পদ এই একটা পদ। এই দুটো পদের মধ্যে কিন্তু P plus ten Q common আছে, কমন নিলাম। এখান থেকে কমন নিলে এখানে পি থাকে সেটা লিখছি, তারপর এই মাইনাসটা থাকে সেটা লিখছি। এখান থেকে পি প্লাস টেন কিউ চলে গেলে এখানে জাস্ট হচ্ছে এইট কিউ থাকে, সেটা এখানে লিখছি। এটা হচ্ছে সাতাশের উত্তর। এবার আঠাশ নম্বর দেখো, X square minus three X Y minus চল্লিশ ওয়াই স্কোয়ার দেওয়া আছে। তো এখানে যে রাফটা দেওয়া আছে এটা অন্যভাবে করা হয়েছে, মিলানো হয়েছে। আমি যেভাবে মিলাই দিই সেভাবে লিখবা, সাইটে রাফ করবা। এটা যে লিখতেই হবে তোমাদের অঙ্কের মধ্যে এমনটা কিন্তু নয়।
এখানে দেখো চল্লিশ আছে আর এখানে হচ্ছে তিন আছে, আর দুইটা সংখ্যা গুণ করে চল্লিশ বানাইতে হবে, আর ওই দুটো সংখ্যায় যোগ অথবা বিয়োগ করে তিন বানাইতে হবে। তাহলে চল্লিশকে আমরা এভাবে লিখতে পারি পাঁচ আটটা চল্লিশ, এভাবে লিখতে পারি, তাই না? পাঁচ আটটা চল্লিশ, মাঝে কিন্তু মাইনাস থ্রি এক্স ওয়াই আছে, মাইনাস থ্রি এক্স ওয়াই আছে, বড়টা সামনে দিই। তাহলে এক্স ওয়াই আছে, এগুলো এগুলোতে আমরা এক্স ওয়াই দিই। তাহলে মাইনাস বানাইতে গেলে এখানে বড়টার সামনে মাইনাস দিতে হবে, আর এখানে হচ্ছে ছোটটার সামনে প্লাস দেব। তাহলে এটা যোগ অথবা বিয়োগ করলে মাইনাস কিন্তু থ্রি এক্স ওয়াই এটা হয়। তাহলে মাইনাস থ্রি এক্স ওয়াই এর বদলে আমরা এখানে minus eight X Y plus five X Y দেবো, আর এইদিকে যা আছে তাই দেবো। এবার কিন্তু আমাদের কমন নিতে হবে। এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু এক্স কমন যায়, এক্স কমন নিলাম, এখানে এক্স দিয়ে ভাগ করলে এক্স থাকে, মাইনাস এক্স দিয়ে এইট এক্স ওয়াইকে ভাগ করলে জাস্ট হচ্ছে এইট ওয়াই থাকে। তারপর এই পদের মধ্যে থেকে, এই দুটো পদের মধ্যে থেকে ফাইভ ওয়াই কমন যায়, প্লাস ফাইভ ওয়াই কমন নিলাম, ফাইভ ওয়াই চলে গেলে এখানে এক্স থাকে, এখানে মাইনাসটা নামলো, পাঁচ দিয়ে যদি চল্লিশকে ভাগ করা আট হবে, আর ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে ভাগ করলে একটা ওয়াই হয়, সেটা লিখছি। এখন কিন্তু দুইটা পদ দেখতে পাচ্ছি আমরা তিন নম্বর লাইনে। তো এই পদের মধ্যে এবং এই পদের মধ্যে থেকে X minus eight Y, X minus eight Y common যায়, এখানে এক্স থাকে, এখানে প্লাস ফাইভ ওয়াই থাকে। দেখো এক্স প্লাস ফাইভ ওয়াই লিখছি, এটাই হচ্ছে উত্তর। এবার উনত্রিশ নম্বর দেখো, উনত্রিশ নম্বরটা একটু ধরে নিতে হবে, তারপর হচ্ছে মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম যদি হয় করবো, না হয় করবো না। এখানে দেখো এই যে এক্স স্কোয়ার মাইনাস এক্স, এখানেও এক্স স্কোয়ার মাইনাস এক্স একই জিনিস। সো এই যে আমরা ধরে নিলাম এক্স স্কোয়ার মাইনাস এক্স, এটা সমান এ ধরলাম। সো এটা হচ্ছে এ, তার উপরে আছে স্কোয়ার, তাহলে হবে এ স্কোয়ার, তারপর প্লাস থ্রি, আর এটা হচ্ছে এ, তাহলে হলো থ্রি এ, আর এটা হচ্ছে মাইনাস চল্লিশ। তো এরপরের লাইনে কি করা হয়েছে দেখো, শেষে কিন্তু চল্লিশ আছে আর মাঝে হচ্ছে তিন আছে, তাহলে এর আগের মতোই চল্লিশকে আমরা এভাবে লিখবো আট গুণ পাঁচ এই আকারে লিখবো, যেহেতু এখানে থ্রি এ আছে। সো এইট এ থেকে ফাইভ এ বিয়োগ করলে কিন্তু থ্রি এ হয়। থ্রি এর বদলে আমরা এটা লিখবো, দেখো থ্রি এ এর বদলে আমরা এটা লিখছি, আর এইদিকে এদিকে যা আছে ওই ওই রকমই রাখা হয়েছে। ওকে, এবার এই দুটো পদের মধ্যে থেকে কমন যায়, এই দুটো পদের মধ্যে থেকে এ কমন যায়, এ কমন নিলাম, এ কমন নিলে এ প্লাস এইট থাকে, আর এখানে মাইনাস ফাইভ কমন যায়, পাঁচ দিয়ে পাঁচ একে যদি ভাগ করা যায় জাস্ট এ থাকে, এই যে মাইনাস আর মাইনাস গুণ করো প্লাস হয়, পাঁচ আটটা চল্লিশ, আট দিলাম। তো এখন এইটা আর এইটা এর মধ্যে কিন্তু এ প্লাস এইট কমন আছে, কমন নিলাম, কমন নিলে এখানে এ থাকে সেটা লিখছি, আর এখানে মাইনাস ফাইভ থাকে সেটা লিখছি। এখন এ এর মানটা আমরা বসিয়ে দেবো, এক্স স্কোয়ার মাইনাস এক্স তারপর প্লাস এইট, আর এ এর মান কত এক্স স্কোয়ার মাইনাস এক্স তারপর মাইনাস ফাইভ, এটা হচ্ছে উত্তর। উনত্রিশ নম্বর হলো। এবার হচ্ছে তিরিশ নম্বর দেখো, তিরিশ নম্বরটাও ধরে নিয়ে কাজ করতে হবে।
ধরে নিয়েই আমরা এই কাজটা করব। দেখো শেষে কিন্তু এইটি এইট আছে, তার আগে আমরা ধরে নেই এটা হচ্ছে এক্স ধরবো, তাহলে এক্স ধরলে তারপরে কিন্তু স্কোয়ার আছে, এক্স স্কোয়ার মাইনাস আঠারো, এটা হচ্ছে এক্স, আঠারো এক্স, তারপর মাইনাস এইটি এইট। তো এইটি এইট এটাকে আমরা ভাঙাই, দেখো বাইশ গুণ চার করলে কিন্তু এইটি এইট হয়, মাঝে কিন্তু মাইনাস আঠারো এক্স মিলাইতে হবে, তাহলে মাইনাস বাইশ এক্স প্লাস চার এক্স, এটা মানেই হচ্ছে মাইনাস আঠারো এক্স, মাইনাস আঠারো এক্সের বদলে আমরা এটা লিখব, তো সেটাই আমরা লিখেছি এখানে, ডাইনে বামে যা আছে তাই কিন্তু রয়েছে। এখন এই দুটোর মধ্যে থেকে কিন্তু এক্স কমন যায়, এক্স কমন নিলে এক্স থাকে, আর এক্স দিয়ে বাইশ এক্সকে ভাগ করলে বাইশ থাকে। তারপর এই দুটোর মধ্যে থেকে ফোর কমন যায়, প্লাস ফোর, তাহলে এক্স থাকে, চার দিয়ে এইটি এইটকে ভাগ করলে টোয়েন্টি টু হবে। আবার দেখো এই দুটোর মধ্যে থেকে কিন্তু x minus twenty two common আছে, সো এটা কমন নিলাম, কমন নিলে এখানে থাকে এক্স আর এখানে থাকে plus four, x plus four. এটা কিন্তু x minus twenty two x plus four এভাবে লিখলেও হতো, কোনো সমস্যা নেই। এবার এক্স এর মান কত, A square plus B square, সেটা লিখছি, আর এখানে প্লাস ফোর। আবার এক্স এর মান কত, A square plus B square minus twenty two, এটা লিখছি। শিক্ষার্থীরা তোমরা অ্যাপটি ডাউনলোড করবে, করার পর রিভিউ দেবে, ফাইভ স্টার দিয়ে অ্যাপটা কেমন হয়েছে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করবে, আর তোমাদের বন্ধুদের মাঝে অ্যাপের লিঙ্কটা শেয়ার করবা, লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিয়েছি। একত্রিশ নম্বর, এটাও আর কি ধরে নিতে হবে, অঙ্ক দেখলেই তোমরা বুঝতে পারবা যে কোন অঙ্কে কি করতে হবে আসলে। এখানে দেখো এ স্কোয়ার প্লাস সেভেন এ, এখানে A square plus seven A, same জিনিস। তো এটা হচ্ছে এক্স ধরে নেওয়া হলো, এক্স এর উপর স্কোয়ার হবে সেটা দিছি মাইনাস, এটা হচ্ছে এইট এক্স হবে, আর এখানে মাইনাস একশো আশি, একশো আশি, একশো আশি, একশো আশিকে আমাদের ভাঙাইতে হবে। দুই দিয়ে ভাঙাও কত হয় নব্বই, তারপর হচ্ছে পাঁচ দিয়ে যদি দিই পাঁচ আঠারো নব্বই, তাহলে তিন ছয় আঠারো, তিন দুগুণে ছয়। তো এখান থেকে আমরা দুইটা সংখ্যা বানাবো, দুইটা সংখ্যা বানাবো, ঠিক আছে। তাহলে তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, একটা বানাইলাম, আর হচ্ছে পাঁচ দুগুণে দশ, মাঝে কি আছে মাইনাস এইট এক্স আছে, তাহলে আঠারো মাইনাস আঠারো এক্স প্লাস টেন এক্স, এটা করলেই কিন্তু মাইনাস এইট এক্স হয়ে যায়, ঠিক আছে। মাইনাস এইট এক্সের বদলে দেবো মাইনাস আঠারো এক্স প্লাস দশ এক্স। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার হচ্ছে কমন নেবো, এই দুটোর থেকে এক্স কমন যায়, এক্স কমন নিলে x plus sorry x minus আঠারো, এই দুটোর থেকে হচ্ছে দশ কমন যায়, প্লাস দশ কমন নিলাম, এখানে এক্স থাকলো, দশ দিয়ে এটাকে ভাগ করলে আঠারো থাকে। এবার কিন্তু দুইটা পদ হয়েছে, এই দুটো পদের মধ্যে থেকে এক্স মাইনাস আঠারো কিন্তু কমন দেখা যাচ্ছে। দেখো এটার মধ্যেও এক্স মাইনাস আঠারো, এটার মধ্যেও এক্স মাইনাস আঠারো, তো এটা কমন নিলাম, এখানে কমন নিলে এক্স পড়ে থাকে সেটা লিখছি এখানে, এখানে প্লাস টেন পড়ে থাকে সেটা লিখছি।
এবার আমরা এক্স এর মান কিন্তু ধরে নিয়েছিলাম, এটা বসাবো এ স্কোয়ার প্লাস সেভেনে। সো এ স্কোয়ার প্লাস সেভেনে বসাইছি, তারপর মাইনাস আঠারো, এটা যা আছে তাই। তারপর এখানে এক্স এর মানটা এখানে বসালাম প্লাস টেন, এটা যা আছে তাই। এবার কিন্তু আবার মিডল টার্ম করতে হবে, কি জ্বালা তাই না? একবার অঙ্ক করলাম হলো না, আবার মিডল টার্ম করতে হবে। মিডল টার্ম গেলে অবশ্যই করতে হবে, আর যদি মিডল টার্ম না যায়, এর আগেরটাতে যেমন এটা কিন্তু মিডল টার্ম হয় না, ওই রকমই উত্তর রেখে দেওয়া হয়েছে। তো এখানে মাইনাস আঠারো আছে আর এখানে সেভেনে আছে, তাহলে নয় দুগুণে আঠারো, সেভেন এর বদলে নাইনে মাইনাস টু এ লেখা যায়। তারপর এটার মধ্যে এখানে দেখো টেন আছে আর এখানে সেভেন আছে, তাহলে পাঁচ দুগুণে দশ করা যায়, দশ মানে কি পাঁচ দুগুণে দশ, আবার পাঁচ আর দুই যোগ করলে কি মাঝেরটা মিলে যায়, তাহলে সেভেনের বদলে five A plus two A দেওয়া হয়েছে। এবার আমরা কমন নেব, কমনটা নেব এভাবে দেখো, এই দুটোর মধ্যে থেকে এ কমন যায়, এ কমন নিলে এ প্লাস নাইন থাকে, মাইনাস দিলাম এখানে, এই দুটোর মধ্যে থেকে টু কমন যায়, টু কমন নিলে এ থাকে এখানে মাইনাস আর মাইনাসে প্লাস, দুই দিয়ে আঠারোকে ভাগ করলে নয়, এই পাশ গেল। এবার এই দুটোর মধ্যে থেকে এ কমন নিলাম, এ কমন নিলে এ প্লাস ফাইভ, আর এখানে এই দুটোর মধ্যে থেকে প্লাস টু কমন যায়, টু কমন নিলে এখানে এ আর দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ, এ প্লাস পাঁচ। দেখো এই দুটোর মধ্যে থেকে আবার কি কমন যায়, এ প্লাস নাইন কমন যায়, এ প্লাস নাইন কমন গেলে এ আর হচ্ছে minus two, A minus two লিখছি। তারপর এই দুটোর মধ্যে থেকে এ প্লাস ফাইভ কমন যায়, নিলাম কমন, এখানে এ থাকে আর হচ্ছে plus two, A plus two. তো এই লাইনটা কিছুই নয়, জাস্ট একটু সাজিয়ে নেওয়া হয়েছে। তো এটাই হচ্ছে উত্তর, আশা করি বুঝতে পারছো। এবার বত্রিশ নম্বরটা দেখো, বত্রিশ নম্বর অঙ্ক করবো এখন। তো একটা কাজ করা যায়, প্রথমে এই লাইনটা ওঠাই নিছি, তারপর এক্স স্কোয়ার যা আছে তাই, এখানে three A plus four B into X এটাও যা আছে তাই লিখছি। এইখানে মিডল টার্ম করব, এখানে দেখো সামনে টু আছে, শেষে থ্রি আছে। এবার কিন্তু মিডল টার্মটা অন্যভাবে করতে হবে, শেষে কি আছে আর সামনে কি আছে এই দুটো গুণ করতে হবে, তিন দোকানে ছয়, এই ছয়কে ভেঙে দুইটা সংখ্যা বানাইতে হবে যাতে এই যে ফাইভ মিলে যায় মাঝের। তাহলে ছয়কে ছয় দিলে তো হয় না, ছয় থেকে এক বিয়োগ করলে পাঁচ হয়, কিন্তু এখানে বিয়োগ এখানে ঢোকানো যাবে না, কারণ এই মিডল টার্মের মধ্যে সবগুলোই প্লাস, সবগুলো প্লাস হলে সবগুলোই প্লাস হবে। আর যদি মাইনাস মিক্স থাকে, দ্বিতীয় লাইনে দুইটা প্লাস দুইটা মাইনাস হয়, তাহলে তিন দোকানে ছয়, তাহলে এখানে ফাইভ এবি ছিল, হুম ফাইভ এবি, ফাইভ এবির বদল থ্রি এবি আর টু এবি দেওয়া যায়, এটা মানেই হচ্ছে ফাইভ এবি।
তো এখানে two a square five a বির বদলে three a b plus two a b plus three b square এটা দিলাম, এক্স স্কোয়ার এটা যা আছে তাই। এই দুটোর থেকে আমরা কিন্তু এ কমন নিতে পারি, এ কমন নিলে a plus sorry two a plus three b হবে। এই দুটোর মধ্যে থেকে কিন্তু প্লাস বি কমন যায়, বি কমন নিলে two a plus three b থাকে, সেটা লেখা হয়েছে। এবার এটা যা আছে তাই, এটাও যা আছে তাই। এবার দেখো এইটা আর এইটার মধ্যে থেকে two a plus three b কিন্তু কমন আছে, কমন নিলাম, কমন নিলে এখানে এ থাকে, এখানে হচ্ছে প্লাস বি থাকে, দেখো এ প্লাস বি, এই প্লাসটা এটা। এবার এটা যা আছে তাই লিখছি। লেখার পর এখানে একটা টেকনিক খাটাইতে হবে, এই অঙ্কটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট, একটু ঝামেলা আছে এই লাইনে, তো এই কারণে একটু ইম্পর্টেন্ট। এখানে three a plus four b into x, এই জায়গায় থ্রি এ কে আমরা এভাবে লিখতে পারি two a plus three b, এটা আলাদা করে লিখতেই পারি, মানে তিনটা এর থেকে দুইটা এ এখানে নিছি, চারটা বি থেকে তিনটা বি এখানে নিছি, তাহলে একটা এ বাকি থাকে আর একটা বি বাকি থাকে, এভাবে লেখা হয়েছে। এটা কেন করা হয়েছে? এখানে two a plus three b এইটা দেখে করা হয়েছে, আচ্ছা এই যে এইটা দেখে করা হয়েছে, আর এ প্লাস বি এইটা দেখে করা হয়েছে, যাতে এখানে আমরা কমন নিয়ে এই কাজটা করতে পারি। তো আশা করি এই লাইনটা তোমরা বুঝতে পারছো, এটা যা আছে তাই। এবার এই এক্স এইটার সাথে একবার গুণ দেওয়া হয়েছে, আবার এটার সাথে একবার গুণ দেওয়া হয়েছে, আর এইদিকে যা আছে তাই। এবার আমরা কি করতে পারি, এবার হচ্ছে কমন নেব। কি কমন নেব সেটা দেখো, এই দুটোর মধ্যে থেকে কিন্তু এক্স কমন যায়, এক্স কমন নিলাম, এখানে একটা এক্স থাকে সেটা লিখছি, তারপর এখানে থাকে two a plus three b সেটা লিখছি, এই প্লাসটা দিছি। এবার এবার একটা কাজ করা যায়, এবার হচ্ছে এটা একটা পদ, এটা একটা পদ, এই দুটো পদের মধ্যে থেকে এ প্লাস বি কমন যায়, কমন নিলাম, এখান থেকে এ প্লাস বি চলে গেলে এক্স থাকে, এখান থেকে এ প্লাস বি চলে গেলে এখানে just two a plus three b থাকে, সেটা যোগ করে দিয়েছি। এবার সর্বশেষ লাইনে আরও একটা কাজ করা যায়, সেটা হচ্ছে এখানে দেখো দুইটা পদ হয়েছে, এই একটা পদ এই একটা পদ, এই দুটো পদের মধ্যে থেকে x plus two a plus three b common যায়, x plus two a plus three b common নেওয়া হয়েছে, এখানে কমন নিলে একটা এক্স থাকে সেটা লিখছি, তারপর হচ্ছে এখানে হচ্ছে এ প্লাস বি থাকে, এই প্লাসটা এখানে দিয়ে এ প্লাস বি এখানে দিয়েছি, এটা বত্রিশের উত্তর। এবার আমরা হচ্ছে তেত্রিশ নম্বর অঙ্কটা দেখব, six x square minus x minus পনেরো, এটাও মিডল টার্ম করতে হবে।
মিডল টার্ম করার সময় শেষের দিকে শুধু না দেখে সামনের দিকেও দেখা প্রয়োজন। সামনে এবার সিক্স আছে আর শেষে আছে এখানে ফিফটিন। তো এই দুটো গুণ করে ফার্স্টে একটা সংখ্যা বানাতে হবে, ছয় গুণ পনেরো, ছয় পনেরো কত হয় নব্বই। এই নব্বইকে ভেঙে দুইটা সংখ্যা বানাইতে হবে যাতে মাইনাস এক্স বা মাইনাস ওয়ান মিলে যায়। তাহলে এটা কি করা যায়, নয় দশে নব্বই, নয় দশে নব্বই, তাহলে দশ মাইনাস দশ এক্স প্লাস নাইন এক্স, এটা করলে কিন্তু মাইনাস এক্স হয়। মাইনাস এক্সের বদলে আমরা এটা লিখতে পারি, দ্বিতীয় লাইনে সেটাই করা হয়েছে। এবার এর মধ্যে থেকে টু এক্স কমন যায়, টু এক্স দিয়ে সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করলে থ্রি এক্স হয়, টু এক্স দিয়ে টেন এক্সকে ভাগ করলে হয় জাস্ট ফাইভ হয়, আর এই মাইনাসটা নেমে গেল। এবার হচ্ছে এই দুটো পদের মধ্যে থেকে প্লাস থ্রি কমন যায়, থ্রি দিয়ে এটাকে ভাগ করো থ্রি এক্স হয়, আবার থ্রি দিয়ে পনেরোকে ভাগ করো পাঁচ হয়। এবার দুইটা পদ হয়েছে, একটা পদ এই একটা পদ, এই দুটো পদের মধ্যে থেকে থ্রি এক্স মাইনাস ফাইভ এটা কমন আছে, কমন নিলাম, এখানে থাকে টু এক্স, তারপর এই প্লাস থ্রি এটা এখানে যাবে, এটাই হচ্ছে উত্তর। এবার চৌত্রিশ নম্বর দেখো, চৌত্রিশ নম্বর অঙ্কটাই আমরা এবার করব। সো এই হচ্ছে অঙ্ক, এর পরের লাইনে চলে আসি। সমাধান। অঙ্কটা প্রথমে উঠিয়ে নেবা, আমি প্রথমেই বলি অঙ্কটা একটু ঝামেলা আছে। ঝামেলাটা হচ্ছে এরকম, শেষে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে a plus one into a plus two দেখা যাচ্ছে। তো মাঝেও আমরা এরকম বানানোর চেষ্টা করব কোনো কিছুতে প্রভাব না ফেলিয়ে। মাইনাস এক্সের বদলে আমরা এই কাজটা করতে পারি, a plus one into x minus a plus two into x, minus এক্সের বদলে আমরা এই লাইনটা লিখতে পারি। কেননা আবার যদি তুমি এগুলো গুণ করে দাও, এক্স প্লাস এক্স তারপর হচ্ছে মাইনাস এক্স মাইনাস প্লাসে মাইনাস টু এক্স, তাহলে কেমন হয়, minus two x plus x, এটা যোগ বিয়োগ করলে মাইনাস এক্স হয়। সো মাইনাস এক্সের বদলে আমরা এই জিনিসটা দিতেই পারি, ঠিক আছে। সো এক্স স্কোয়ার এখানে যা আছে তাই, এইটা অতিরিক্ত হিসাবে এখানে দেওয়া হয়েছে, তারপর মাইনাস এদিকে যা আছে তাই। এবার আমরা কমন নেব, কমনটা কিভাবে নেব সেটা দেখো। প্রথম দুইটা পদ আছে, এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু এক্স কমন যায়, এক্স কমন নিলাম, এখানে এক্স দিয়ে ভাগ করো এক্স হয়, এখানে এক্স দিয়ে ভাগ করো এ প্লাস ওয়ান হয়, সেটা যোগ করে দিছি। তারপর এখানে মাইনাস চিহ্নটা দিলাম, দেওয়ার পর এই দুটো পদের মধ্যে থেকে কিন্তু এ প্লাস টু কমন যায়, এ প্লাস টু লিখছি, এখানে কিন্তু এক্স থাকে সেটা দিছি, এখান থেকে এ প্লাস টু চলে গেলে এখানে জাস্ট এ প্লাস ওয়ান থাকে, ঠিক আছে। তাহলে এখানে এই যে এই মাইনাসের সাথে এই মাইনাস গুণ হবে, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর এ প্লাস ওয়ান হবে।
এবার কিন্তু দুইটা পদের সৃষ্টি হয়েছে, এই দুটো পদের মধ্য থেকে আমরা কি কমন নিতে পারি, এই যে এই জিনিসটা কমন নিতে পারি, এই দুটো পদের মধ্যে থেকেই দেখা যাচ্ছে মিল আছে। সো এটা আমরা কমন নিলাম, নিলে এখানে এক্স থাকে সেটা লিখছি, তারপর এখানে কি পড়ে থাকে মাইনাস এ প্লাস টু সেটা লিখছি, এটা যা আছে তাই, এক্স যা আছে তাই, চিহ্ন পরিবর্তন করি মাইনাস এ মাইনাস প্লাস মাইনাস টু, এটা হচ্ছে চৌত্রিশের উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করবো ইনশাআল্লাহ।